আসসালামু আলাইকুম, সবাই কেচ্ছা আছো? আশা করি সবাই ভালো আছো। আগে এই ভিডিওটা দেখো যে কুমিল্লা নোয়াখালীরে কিভাবে যে আচরণ করতেছে।
আমরা নোয়াখালীরে থাকতে দিছি, আর নোয়াখালীর এখন আমাদের প্রতি জুলুম করতেছে। প্রত্যেকটা সংগঠনে ভেজাল লাগাইতেছে এই নোয়াখালীরা। আমরা শুনতে পাইছি নোয়াখালীরা নতুন রাস্তা টুয়াইতেছো, না বাংলাদেশের রাজধানী চাইবা, নলি ভাঙ্গা লামু।
মানে তাদের আচরণটা তাহলে আমাদের যে নোয়াখালীবাসীরা, তাদের 10 তারিখের ভিডিও আর আমাদের 11 তারিখের ভিডিও, তা আমরা কি করতেছি তাহলে?
বহুত ফাইজলামি করছো, আর ফাইজলামি করার সুযোগ নাই।
আমাদের রক্ত লাগলে রক্ত নিয়ে নোয়াখালীকে বিভাগ, আমাদের স্লোগান এটাই ছিল। তাহলে আমরা তো কটূক্তি ভাষায় কথা বলতেছি না, আমরা তো কোনো গালিগালাজ করতেছি না। এটা কি তাদের পারিবারিক শিক্ষা? এটা কি তাদের শিক্ষা বোর্ডের শিক্ষা? মানে যেগুলো অসভ্য বলে গালিগালাজ করতেছে তারা, এটা নিয়ে তাদের শিক্ষা, এইটা নিয়ে তারা গর্ব করে বলে যে আমাদের বিভাগ দিয়ে। তাদের নাকি শিক্ষা বোর্ড আছে, তাদের ক্যান্টনমেন্ট আছে, তাদের ময়নামতি আছে। তা আমাদের তো অনেক কিছু আছে। আমরা তো এগুলো নিয়ে বলতেছি না যে আমাদের এগুলো আছে, এগুলো আমরা তো বলতেছি না। আমরা দাবি যে আমাদের নোয়াখালী বিভাগ চাই। তা আমাদের নোয়াখালীর মধ্যে কী নেই? কয়েকদিন আগে একটা ভদ্রলোকের ভিডিও দেখলাম, সে অনেক ভিডিও বানাইছে, সে নোয়াখালী নিয়ে কটূক্তি ভাষায় কথা বলছে। এগুলো ঠিক না। আপনি কুমিল্লা, আপনি কুমিল্লা চাইতে পারেন, আমরা নোয়াখালী, আমরা নোয়াখালীর দাবি বলতে, আমরা নোয়াখালী বিভাগ চাই, আমরা ফেনী লক্ষ্মীপুর বাই বাই আমরা নোয়াখালী বিভাগ চাই। এগুলো আমাদের বলতে সমস্যা কোথায়? আর যদি আপনারা এগুলোই বলেন, আচ্ছা ঠিক আছে, আমরা কুমিল্লাতে আমরা যেসব হোটেলগুলোতে আমরা নামি কেউ প্রস্রাব করা যায়, যে মন খুশিভাবে খাওয়া দাওয়ার খায়, কিন্তু যদি আমরা এইটুকু পাবেন, যদি আমরা গাড়িতে যদি ওই কুমিল্লা হোটেলগুলোতে না নামি, তাহলে আপনারা হোটেলগুলো বন্ধ হয়ে যাবে। আমরা যদি কুমিল্লা হোটেলগুলো বয়কট করি, বা আমাদের যত গাড়ি আছে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, রায়পুর, হাতিয়ার যত গাড়ি আছে আমাদের, যদি আমাদের সাধারণ জনগণ বা নোয়াখালীবাসীর আমরা বলি যে আমাদের কুমিল্লা হোটেলগুলো আমরা বয়কট করি, কুমিল্লা হোটেলে কোনো একটা মানুষ যেন না নামে, তাহলে আপনারা কী করবেন? পথে বসে যাবেন। আর আপনারা কী নিয়ে গর্ব করেন? শুধু কুমিল্লা বোর্ড বলেন কি জানি আমাদের নোয়াখালীতে কিছু নেই। আপনাদের কুমিল্লা দেন, আপনারা বলেন কুমিল্লা বিভাগ চাই, মাত্র 35 কিলোমিটার নিয়ে আপনারা বিভাগ চান। আর আমাদের নোয়াখালী, হাতিয়া, লক্ষ্মীপুর, ফেনী, রায়পুর যতগুলো আছে সবগুলো আমরা প্রায় 180 থেকে 200 কিলোমিটার। তো আমরা বিভাগ পাবো না, কারা পাবে? জরিপ করে দেখেন, হিসেব মিলে দেখেন যে আপনারা বিভাগ পান কীভাবে। এই 35 কিলোমিটারের ভিতরে নিয়ে আপনারা বিভাগ চান। আর আমাদের প্রবাসী বাইরেও আমাদের 10 লাখের উপরে। এরপরে আমাদের যে ধনী জেলার মধ্যেও সবচেয়ে আমরা 1 নম্বরে। তাহলে আপনারা আমাদের বিভাগ দেবেন না, বিভাগ কাকে দেবেন?
জরিপ করে দেখলে আর আমাদের এমন এক ভদ্রলোক দেখছিলাম কুমিল্লায়, সে নোয়াখালী নিয়ে কটূক্তি ভাষায়, তাকে ভালো মনে করছিলাম, সে নোয়াখালী নিয়ে উল্টাপাল্টা কথা বলে। আর একটু আগে দেখছিলেন, এটা তাদের শিক্ষা, এটা তাদের পারিবারিক শিক্ষা, আর আমাদেরও শিক্ষা আছে। কুকুর যখন আমরা কামড় দেয় না, আমরা কুকুরের কখন তখন কিছু করি না, কিন্তু জায়গা মতন ধরে কুকুরের আমরা এমনি টিপ দিয়ে মেরে ফেলি।